হরে কৃষ্ণা। সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। চৈত্র সংক্রান্তি 1431 কবে? এবছরের চৈত্র সংক্রান্তি পড়েছে আগামী 14 এপ্রিল 2025, বাংলায় 31 চৈত্র 1431 সোমবার। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে চৈত্র সংক্রান্তি কি, চৈত্র সংক্রান্তিতে সামাজিক আচার ও ক্রিয়া কি, কিভাবে চৈত্র সংক্রান্তি পালন করবেন, শাকান্ন কি, চৈত্র সংক্রান্তির শরবত কি, তালতলার শিরনি কি, চড়ক পুজো কি, চৈত্র সংক্রান্তির লোকজ নীল পূজা, নীল উৎসব কি, শিবের গাজন এবং গম্ভীরা পুজো কি, খেজুর ভাঙা উৎসব কি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বৈশাখী উৎসব কি, বিজু উৎসব কি, বৈশু উৎসব কি, সাংগ্রাই উৎসব কি, 2025 সালের চৈত্র সংক্রান্তি পুজোর সঠিক দিন তারিখ এবং সংক্রান্তি মুহূর্ত কখন, এই সকল বিষয়ই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। হরে কৃষ্ণ। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। তো ভক্তবৃন্দ, প্রথমেই চৈত্র সংক্রান্তি কি? সংক্রান্তি শব্দটির আভিধানিক অর্থ হল সূর্য বা গ্রহাদির এক রাশি থেকে অন্য রাশিতে গমন, সঞ্চার, ব্যপ্তি। যেমন চৈত্র সংক্রান্তি হল চৈত্র মাসের শেষ দিন, বছরের শেষ দিনকে বিদায় এবং নতুন বর্ষকে বরণ করার জন্যই চৈত্র সংক্রান্তি। দিনটিকে ঘিরে থাকে নানা অনুষ্ঠান উৎসবের আয়োজন। মনে করা হয় চৈত্র সংক্রান্তিকে অনুসরণ করেই পহেলা বৈশাখ উদযাপনের এত আয়োজন। তাই চৈত্র সংক্রান্তি হচ্ছে বাঙালির একটি আবেগ। বাংলা ও বাঙালির চিরায়ত এই চৈত্র সংক্রান্তি এসে গেছে। চৈত্র মাসের শেষ দিনটি যেমন মাসের শেষ দিন, তেমনি বছরেরও শেষ দিন। সাধারণভাবে বাংলা শেষ মাসের শেষ দিনটিকে বলা হয় সংক্রান্তি। এক অর্থে সংক্রান্তি ধারণাটি এমন যে কালের আবর্তে অসীমের মধ্যে সাঁতরে সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে অর্থাৎ মীন রাশিতে গমন করে তথা প্রবেশ করে। ছুটে চলে সময়, দিন, সপ্তাহ, মাস, বছর, অবিরাম চলে সংক্রান্তির সঞ্চারে, অর্থাৎ এক ক্রান্তি বা প্রান্ত থেকে অন্য প্রান্ত বা ক্রান্তিতে যায়। এই দিনকে সূর্য সংক্রান্তিও বলা হয়। পৌরাণিক সূত্রে জানা যায় দক্ষ রাজার 7 মেয়ের বিয়ে হয় চন্দ্রদেবের সঙ্গে। সেই 7 জন মেয়ের একজন হলেন চিত্রা। তার নাম অনুসারে চিত্রা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের নাম থেকে চৈত্র মাসের নামকরণ করা হয়। চৈত্র মাসের শেষ দিনটিকে বাঙালিরা চৈত্র সংক্রান্তি হিসাবে পালন করেন। এখনও উপমহাদেশের হিন্দু সম্প্রদায় নিজেদের মতো করে পালন করেন চৈত্র সংক্রান্তির দিনটি। শাস্ত্র এবং লোকাচার অনুসারে এই দিনে স্নান, দান, ব্রত, উপবাস প্রভৃতি ক্রিয়াকর্মকে পুণ্যজনক মনে করা হয়। চৈত্রের শেষ আর বৈশাখের শুরু, বাঙালির সবচেয়ে জাঁকজমকপূর্ণ উৎসব পালিত হয় এই দুই দিনে। তবে দুইয়ের মধ্যে উৎসবের তালিকায় চৈত্র সংক্রান্তির পাল্লা ভারী। কখনো ধর্মীয় বিশ্বাস, কখনো আবহমান বাংলার ঐতিহ্য আর লোক লোকায়িত উৎসবের ধ্বনি পাওয়া যায় এই একটি দিনকে ঘিরে। চৈত্র সংক্রান্তি সম্পর্কে জানা যায়, চিত্রা নক্ষত্র হইতে চৈত্র হইল নাম, বসন্ত বিদায় নিল বর্ষ শেষ যাম, চড়কের উৎসব গাজনের গান, সেই সঙ্গে বর্ষ হইল অবসান। চৈত্র সংক্রান্তির শুভক্ষণে বাঙালি এবং বাংলার তেমনই কিছু উৎসবের বর্ণনা আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই শাকান্ন কি? চৈত্র সংক্রান্তির দিনে গ্রাম বাংলার ঘরে ঘরে এককালে শাকান্ন পালিত হতো। এদিন সকালবেলাতেই বাড়ির চারপাশের জলা জংলা ঝোপঝাড় থেকে শাক তুলে আনত বাড়ির বৌঝিরা। মজার ব্যাপার হলো, এই শাক কিন্তু আবাদি বা চাষ করা হতো না, হতে হবে অনাবাদি, অর্থাৎ এমনি এমনি হয়েছে এমন এমন 14 পদের শাক দিয়েই সেদিন দুপুরের আহার হতো। চৈত্র সংক্রান্তির দিনে এই আহার ছাড়া বাড়িতে কোনো মাছ মাংসের রান্না হতো না। আজও বাংলার কোনো কোনো গ্রামে ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে শাকান্ন উৎসব পালিত হয়। অতঃপর চৈত্র সংক্রান্তির শরবত কি? চৈত্র সংক্রান্তির দিনে গ্রামের বাড়িতে খাওয়া হতো গমের ছাতু, দই এবং পাকা বেল সহযোগে এক বিশেষ শরবত। এই শরবতেই প্রাণ জুড়িয়ে নিত সংক্রান্তির উৎসবে যোগ দেওয়া সবাই। কেবল তাই নয়, সংক্রান্তির দিন গ্রামের হাটে কোনো কোনো দোকানে বিক্রেতারা ক্রেতাদের এই শরবত দিয়ে আপ্যায়ন করতেন। তালতলার শিরনি কি? গ্রামের প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তোলা হতো, সেই টাকায় কেনা হতো চাল, গুড়। কোনো বাড়ি থেকে চাঁদার বদলে নেওয়া হতো দুধ। সেই চাল, গুড়, দুধ গায়ের সবচেয়ে উঁচু গাছের নিচে নিয়ে যাওয়া হতো, সেখানেই পাক হতো শিরনি। এই শিরনি খেতে গায়ের মানুষ জমায়েত হতো সেই গাছের তলে। বেশিরভাগ সময়েই তাল গাছ উঁচু হওয়ায় তাল গাছের নিচে শিরনি রান্না হতো বলে লোকমুখে সেই খাবারের নাম ছিল তালতলার শিরনি। তো সুধী ভক্তবৃন্দ, এবারে আসুন জেনে নিই চড়ক পুজো কি। সনাতন ধর্মাবলম্বীদের লোকজ পুজোর প্রচলন ছিল। সংক্রান্তির আগের কয়েকদিন মিলে পালিত হতো চড়ক পুজো। সন্তান প্রাপ্তি, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি এবং মনের বাসনা পূরণের আশায় পুজো করা হতো। পুজোর কয়েকদিন আগে থেকেই ব্রত এবং সংযম পালন করতেন ভক্তরা। এরপর একজনকে হনুমানের মতো লম্বা লেজ এবং মাথায় লাল রঙের ফুল দিয়ে সাজানো হতো। কয়েকটি ভাগে বিভক্ত করে চড়ক পুজো পালন করা হয়। প্রথাগতভাবে প্রথম ভাগকে বলা হয় গিরি সন্ন্যাস, দ্বিতীয় ভাগকে বাবর সন্ন্যাস, তৃতীয় ভাগকে নীল পূজা, চতুর্থ ভাগকে হাজরা পূজা ও দেবতার ভর বলা হয়। শেষ ভাগে চড়কের দিন সন্ন্যাসীরা বিশেষ ফল ফুল নিয়ে বাদ্য সহকারে নানা ভঙ্গিমায় শিব প্রণাম করে ভক্তি প্রদর্শনের জন্য ধারালো বটি গাছের কাঁটার উপর ঝাঁপ দিয়ে মাথা নিচে রেখে ঝুলে থাকেন। এরপর বান সন্ন্যাস, বেত্র সন্ন্যাস এবং বর্ষি সন্ন্যাস পালন করে এই পুজো শেষ হয়। এক সময় বাংলার প্রায় সব অঞ্চলে পালিত হতো চড়ক পুজো। এ উপলক্ষে বেশিরভাগ গ্রামে আজও বসে সপ্তাহব্যাপী মেলা। চৈত্র সংক্রান্তির লোকজ নীল পুজো এবং নীল উৎসব কি? চড়ক পূজার আগের দিনেই পালিত হয় নীল পূজা। নীল পুজোর জন্য নীল সন্ন্যাসীরা ও শিব দুর্গার সঙ্গেরা পুজোর সময়ে নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। ওই দিন সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু রমণীরা সন্তানের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিব পুজো করে সারাদিনের উপবাস ভঙ্গ করেন। নীল পূজার সঙ্গে জড়িয়ে আছে নীল নাচ এবং শিবের গাজন। এবারে আসুন শিবের গাজন ও গম্ভীরা পুজো কি। কেবল চৈত্র সংক্রান্তিতেই শিবের গাজন পালিত হয়। শিবের গাজনের মধ্য দিয়েই শেষ হয় চড়ক পুজো। চৈত্র সংক্রান্তি ছাড়া বছরের অন্য সময়ে পালিত শিবের গাজনকে বলা হয় হুজুগে গাজন। চৈত্র সংক্রান্তির দিনে বরেন্দ্র অঞ্চলে পালিত হয় গম্ভীরা পূজা। এবারে খেজুর ভাঙা উৎসব কি? চৈত্র সংক্রান্তির দিনে পালিত হয় খেজুর ভাঙা উৎসব। এই উৎসবে সন্ন্যাসীরা মন্ত্রে দীক্ষিত হয়ে বাড়ি বাড়ি গিয়ে শিব গৌরী নৃত্য গীতি সহকারে মাগন করেন। পুজোর লগ্নে সারাদিন উপবাস পালন করেন ভক্তেরা। চৈত্র সংক্রান্তির দিনে নারীরা একটি নির্দিষ্ট খেজুর গাছের গোড়ায় দুধ এবং ডাবের জল ঢেলে পুজো করেন। পুজো শেষে সন্ন্যাসী দলনেতা গামছা গায়ে ছড়িয়ে খেজুর গাছকে প্রণাম করে খালি গায়ে গাছে ওঠেন। এরপর সন্ন্যাসী দলের বাকিরা কাঁটাযুক্ত খেজুর গাছের পাতার উপরে দাঁড়িয়ে নাচে। গাছে ওঠা সন্ন্যাসী দলনেতা খেজুর গাছ থেকে খেজুর ভেঙে ভক্তদের মাঝে বিলাতে থাকেন। সেই খেজুর খেয়ে উপোস ভঙ্গ করেন ভক্তেরা। এবারে আসুন জেনে নিই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বৈশাখী উৎসব কি। চৈত্র সংক্রান্তির দিন বাঙালি ছাড়াও এই উৎসব উদযাপন করেন ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রধান উৎসব বৈশাখী পালিত হয় চৈত্র সংক্রান্তি এবং নববর্ষের দিনে। বৈশাখীর বই এসেছে ত্রিপুরাদের বৈশু থেকে, সা এসেছে মারমাদের সাংগ্রাই থেকে এবং বি শব্দটি চাকমা এবং তংচঙ্গাদের বিজু থেকে। এবারে বিজু উৎসব কি? চাকমা এবং তংচঙ্গাদের প্রধান উৎসব বিজু পালিত হয় চৈত্র সংক্রান্তির দিনে। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় ফুল বিজু। চৈত্র সংক্রান্তির দিন পালন করা হয় মূল বিজু। চৈত্র সংক্রান্তি বা মূল বিজুর দিনে চাকমাদের ঘরে ঘরে বিভিন্ন সবজির সংমিশ্রণে তৈরি হয় সুস্বাদু পাজন। এদিন বাড়ি বাড়ি আত্মীয় স্বজনেরা বেড়াতে আসে। চাকমা ও তংচঙ্গা সম্প্রদায়ের ধারণা, বছরের সর্বশেষ দিনে ভালো খাবার খাওয়া পুণ্যের কাজ। নববর্ষের দিন তারা পালন করে গজ্জা পজ্জা বা গড়িয়ে পড়ার দিন হিসেবে। এবারে বৈশু উৎসব কি? চৈত্র সংক্রান্তির শেষ দুদিন এবং নববর্ষের প্রথম দিন ত্রিপুরা সম্প্রদায় পালন করে তাদের প্রধান উৎসব বৈশু। চৈত্র মাসের সর্বশেষ দুদিনকে ত্রিপুরারা যথাক্রমে বলে হারি বসু এবং বিশুমা। হারই বসুর দিনে পাহাড় থেকে ফুল এনে ঘর সাজায় তারা, আর বিশুমা বা সংক্রান্তির দিন পালন করে খাবার উৎসব। এদিন নানা ফলমূল ছাড়াও নানা পিঠা এবং সুস্বাদু পাজন তৈরি করে ত্রিপুরারা। আর নববর্ষের দিন তারা পালন করে বেসিক তাল। এদিন তারা প্রার্থনা এবং পানি খেলা উৎসব পালন করে। এবারে সাংগ্রাই উৎসব কি? বছরের শেষ দুদিন এবং নববর্ষের প্রথম দিনে মারমারা পালন করে সাংগ্রাই উৎসব। এদিন পিঠা পাচন সহ নানাবিধ খাবারের আয়োজন করে মারমারা। সংক্রান্তির আগের দিন মারমারা পালন করে পাংছোয়াই বা ফুল ছেঁড়ার দিন হিসেবে। পাংছোয়াইয়ের রাতে পাহাড় থেকে ফুলগুলো ছিঁড়ে বাড়িগুলো সাজানো হয়। তবে সে সময় মারমারা সাদা ফুলগুলো রেখে দেয়। সংক্রান্তির দিন ফুল ছেঁড়ার উৎসবকে বলা হয় সাংগ্রাই, পাং বা সাদা ফুল তোলার উৎসব।
এই ফুল ছেঁড়াকে কেন্দ্র করে নানা লোককথা প্রচলিত আছে সাংগ্রাইদের মাঝে। হরে কৃষ্ণা। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। তো সুধী ভক্তবৃন্দ,
এবারে আসুন জেনে নেওয়া যাক 2025 সালের চৈত্র সংক্রান্তি পুজোর দিন ও তারিখ। বাংলায় 31 চৈত্র 1431, ইংরেজি 14 এপ্রিল 2025, রোজ সোমবার। চৈত্র সংক্রান্তি মুহূর্ত 14 এপ্রিল 2025 সোমবার বিকেল 3টা 42 মিনিটে। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, চৈত্র সংক্রান্তি কি, চৈত্র সংক্রান্তিতে সামাজিক আচার এবং ক্রিয়া কি, কিভাবে চৈত্র সংক্রান্তি পালন করবেন, শাকান্ন কি, চৈত্র সংক্রান্তির শরবত কি, তালতলার শিরনি কি, চড়ক পুজো কি, চৈত্র সংক্রান্তির লোকজ নীল পুজো, নীল উৎসব কি, শিবের গাজন ও গম্ভীরা পুজো কি, খেজুর ভাঙা উৎসব কি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বৈশাখী উৎসব কি, বিজু উৎসব কি, বৈশু উৎসব কি, সাংগ্রাই উৎসব কি, চৈত্র সংক্রান্তি পুজোর সঠিক দিন তারিখ এবং সংক্রান্তি মুহূর্ত কি, এই সকল বিষয়ই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
2025 সালের
তো সুধী ভক্তবৃন্দ, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন এবং মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে।